আমার নাম সবিতা দে, বাড়ি এখানে প্রগতি স্কুলের সঙ্গে।
আপনি ঠাকুরের দীক্ষিত?
হ্যাঁ, ঠাকুরের দিকে। তো কালকে হ্যাঁ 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 কালকে আমি মন্দিরে গিয়েছিলাম আর কি।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের।
ওইখানে আমরা তো প্রার্থনা করি দুই বেলা, দুই বেলা প্রার্থনা করেছিলাম যে ঠাকুরের যে চেহারাটা দেখেছি, এখন বিভিন্ন রশ্মির মধ্যে, আলোর রশ্মি দিয়ে আমি ওই চেহারাটা দেখেছি।
আমিও অনুকূল ঠাকুরের শিষ্য ছিলাম অতীতের জীবনে, বাংলাদেশে ওনার শিষ্য।
জয় গুরু। আচ্ছা, বিভিন্ন আলোর রশ্মির মধ্যে ওই যে কালকে ঠাকুরের যে চেহারা মুখটা দেখে এসেছি, ওই মুখটা আমি দেখেছি বিভিন্ন আলোর মধ্যে। এখন যে ধ্যান করেছে ওইটাই দেখেছি আর কি মুখটা।
উনি এসেছেন, স্বয়ং সাক্ষাৎ দর্শন দিয়েছেন। হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুরের জন্য একটা জোরদার তালি।
ঠিক আছে, ঠিক আছে, ঠাকুর ওই ঠাকুর ঠাকুরকে দেখেছি, ঠাকুরকে দেখেছি।
আর আর কিছু দেখেছেন আজকে? ঠাকুরকে দেখেছেন, ওয়ান্ডারফুল। হ্যাঁ, একটু করলে হবে না, আমি বলছি এক ঘন্টা করবেন, ঠিক আছে?
এটা করি। হ্যাঁ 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 এক ঘন্টা হয় না, আর একটু কম হয় আর কি আমাদের আমাদের কালকে মন্দিরে করলাম, গেলাম যে।
এক ঘন্টা করুন। বাড়ি মন্দির তো বাড়িতে এক ঘন্টা করে করবেন।
ঠিক আছে, চেষ্টা করব।
ভোরবেলা প্রার্থনার পরে করুন, রাতে ঘুমানোর আগে করুন।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর বলেছে রাতে ঘুমানোর আগে এবং সকালে উঠে করার জন্য।
হুম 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 হুম।
ঠাকুরের বই আছে, ঠাকুর আচার্যদেব বলে থাকেন, দেখবেন, হ্যাঁ করবেন।